দর্শক, আমি NeuroSense পেইন সেন্টারে ওটি রুম থেকে আমি কথা বলছি। আমি ডাক্তার জাহাঙ্গীর আলম চৌধুরী। এই রুগীটা পিএলআইডি নিয়ে আসছিল। আমরা ওনাকে ফিজিওথেরাপি অ্যাডভাইস, ব্যায়াম সবই দিছি, কিন্তু ইমপ্রুভ হয় নাই। দেন সেকেন্ড দুটো অপশন থাকে, একটা হচ্ছে ইন্টারভেনশন আর একটা সার্জারি। যেহেতু ওনার এই অবস্থায় সার্জারি কোনো কন্ডিশন নাই, অর্থাৎ উনি প্রস্রাব পায়খানা ধরে রাখতে পারে, পা কোনো প্যারালাইসিসের দিকে যায় নাই, এই দুইটা থাকলে আমি ইন্টারভেনশন করতাম না, আমি নিউরোসার্জন কাছে পাঠিয়ে দিতাম। এখন সেকেন্ড আমি চেষ্টা করতেছি যে একটা ওই আলট্রাসাউন্ড গাইডেড আমরা এখানে এই যে কডাল স্পেস, হ্যাঁ এটা কডাল স্পেস, আমি এখান থেকে ওষুধটা দিয়ে এখানে আনলে ওষুধগুলা ইপিডুরাল স্পেসে চলে যাবে। তখন এই ওষুধগুলো ওই নার্ভটাকে যেটা কম্প্রেশন হচ্ছে ওটাকে আশেপাশে যে ইডিমা আছে ইডিমাগুলোকে সে সাবসাইড করবে। পরবর্তী এমনি ইন্টারভার্টিব্রাল প্রেশার যদি আমরা কমাই ফেলি, ওটা অটোমেটিক শ্রিঙ্ক হয়ে যাবে বাকি ডিস্ক এটা। তো আজকে আমি এতটুকু প্রসিডিওরটা আমি বললাম যে সব ক্ষেত্রে ইন্টারভেনশন লাগে না, সব ক্ষেত্রে অপারেশন লাগে না, মাত্র ফিফটিন পার্সেন্ট ক্ষেত্রে লাগে।